আজকের ভিডিওতে আমরা শিখব 100+ daily use English sentences. It will help you improve your English skills. এগুলো শুধুমাত্র ছোট এবং সহজ বাক্য হলেও এগুলোর মাধ্যমে you can improve the flow of your speech. তো চলুন শুরু করি আজকের ক্লাস। এভার। এভার শব্দটি সাধারণত কখনো, যে কোনো সময়ে, চিরকাল অর্থে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন কনটেক্সটে ব্যবহৃত হয়, যেমন প্রশ্নে, নেগেটিভ বাক্যে, কম্প্যারিজনে এবং কিছু ইডিওমেটিক এক্সপ্রেশনে। যখন আমরা প্রশ্ন করি, যেমন তুমি কি কখনো বিদেশ গেছো? Have you ever been abroad? Have you ever been abroad? এখানে এভারকে ব্যবহার করা হয়েছে কখনো অর্থে। এটি বোঝায় যে কোনো এক সময়ে কি এমনটা ঘটেছে। আর একটা উদাহরণ দেখা যাক। সে কি কখনো বাঘ দেখেছে? Has she ever seen a tiger? Has she ever seen a tiger? এই উদাহরণে কখনো অর্থে এভারকে ব্যবহার করা হয়েছে। যখন নেগেটিভ বাক্যে এভারকে ব্যবহার করা হয় তখন এর মানে হয় কখনো না, একবারও না। যেমন সে কখনো আমাকে ফোন করেনি। He has not ever called me. He has not ever called me. এভারকে ইংরেজিতে অনেকভাবে ব্যবহার করা হয়। এই নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এছাড়াও সবচেয়ে ভালো এর ইংরেজি হবে the best ever. যদি কখনো, if ever. প্রায় কখনো না, হার্ডলি এভার। যেমন আমি প্রায় কখনোই মিষ্টি খাই না। I hardly ever eat sweets. I hardly ever eat sweets. Ever শব্দটি ছোট হলেও এর ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ। প্রশ্ন, নেতিবাচক বাক্য, কম্প্যারিজন এবং ইডিয়ামে এটি খুব কমন। ইংরেজি বলতে গেলে এর ব্যবহার ভালোভাবে শেখা উচিত। চলুন পরের উদাহরণটি দেখা যাক। আমি খুব আগ্রহী। I am very interested. I am very interested. আমি এখন একটু বিশ্রাম নেব। I will take a little rest now. I will take a little rest now. আমরা বেশিরভাগ সময় একসাথে থাকি। We spend most of the time together. We spend most of the time together. তুমি কি এটা জানো? Do you know this? Do you know this? আপনাকে মনে রাখতে হবে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যে ডু ব্যবহার হয় সাবজেক্ট অনুযায়ী। প্রশ্ন করার সময় সেন্টেন্স স্ট্রাকচার হয় এই রকম: do plus subject plus verb. যেমন আমরা কি এখন যাব? Do we go now? Do we go now? এখানে ডু এর পরে সাবজেক্টকে বসানো হয়েছে, তারপর ভার্বকে বসানো হয়েছে। আর একটা উদাহরণ দেখা যাক। তোমার কি এটা পছন্দ হয়েছে? Did you like it? Did you like it? Past টেন্সে ডু এর পরিবর্তে ডিডকে ব্যবহার করা হয়। আমি সব সময় সৎ থাকি। I am always honest. I am always honest. আমি আজ বিশ্রাম নেব। I will rest today. I will rest today. আমাদের কিছু সময় দরকার। We need some time. We need some time. তুমি কিভাবে জানো? How do you know? How do you know?
হাউয়ের অর্থ কিভাবে বা কেমন করে। এটি সাধারণত প্রশ্ন তৈরি করার সময় ব্যবহার করা হয়। আপনাকে মনে রাখতে হবে, হাউ সবসময় প্রশ্নের শুরুতে আসে। এটি মানুষের অবস্থা, পরিমাণ, উপায় বা গুণমান জানতে ব্যবহৃত হয়। হাউয়ের পরে অফেন, লং, মাচ, মেনি ইত্যাদি যোগ করে নির্দিষ্ট প্রশ্ন করা যায়। যেমন how much, এর মানে কত টাকা বা কত পরিমাণ বোঝাতে ব্যবহার করা হয়। How many, কত সংখ্যা। How long, কতক্ষণ বা কতদিন। How often, কত ঘন ঘন। How old, বয়স কত। হাউ একটি ডব্লিউএইচ ওয়ার্ড। ইংরেজি বলতে গেলে ডব্লিউএইচ ওয়ার্ডের ব্যবহার শিখতেই হবে। এটা নিয়ে অনেকগুলি ভিডিও দেওয়া আছে। ভিডিওটি দেখলে খুব সহজে এদের ব্যবহার শিখে যাবেন। আমি এই বিষয়ে আরও জানব। I will learn more about this. I will learn more about this. আমরা দুজন মিলে এটা করতে পারি। We can do this together. We can do this together. সে সব সময় হাসে। He always smiles. He always smiles. আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. I will wait for you. তুমি কি চাও? What do you want? What do you want? সে আমার পাশে আছে। He is by my side. He is by my side. আমি কাজ করতে ভালোবাসি। I love to work. I love to work. তিনি সুন্দর গান গায়। She sings beautifully. She sings beautifully. এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। এখানে সিংস ইউজ করা হয়েছে কারণ subject she, third person singular number. এটা আপনাকে মনে রাখতে হবে। তুমি কি কাজ করবে? Will you work? Will you work? তিনি একটি নতুন কাজ পেয়েছেন। He got a new job. He got a new job. আমি কিছু মনে করি না। I don't remember anything. I don't remember anything. আমি অপেক্ষা করব তোমার জন্য। I will wait for you. I will wait for you. তোমার পছন্দ কি? What is your preference? What is your preference? তার হাতে মোবাইল আছে। He has a mobile in his hand. He has a mobile in his hand. আমি সব কিছু ভুলে গেছি। I forgot everything. I forgot everything. আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. I am going to sleep. তুমি কখন ফিরে আসবে? When will you come back? When will you come back? সে এখানে অনেক দিন ধরে আছে। He has been here for a long time. He has been here for a long time. আমি আজ হালকা খাবার খেয়েছি। I had light food today.
I had light food today. আপনি কোন দেশে থাকেন? In which country do you live? In which country do you live? তুমি কোথা থেকে এসেছো? Where are you from? Where are you from? সে অনেক বই পড়ে। He reads many books. He reads many books. আমি চাই তুমি এটা বুঝো। I want you to understand this. I want you to understand this. এটি আমার পছন্দের খাবার। This is my favourite food. This is my favourite food. তুমি এখানে খুব আনন্দিত হবে। You will be very happy here. You will be very happy here. Will be সাধারণত কোনো অ্যাকশন, অবস্থান বা অবস্থা ভবিষ্যতে ঘটবে বা থাকবে সেটা বোঝাতে ব্যবহৃত হয়। ভবিষ্যতে কেউ কোথায় থাকবে বা কী অবস্থায় থাকবে সেটা বোঝাতে উইল বিকে ব্যবহার করা হয়। যেমন, সে স্কুলে থাকবে। He will be at school. He will be at school. ভবিষ্যতে তার অবস্থান স্কুলে হবে। আবার ভবিষ্যতে কোনো কাজ করা হবে বোঝাতে উইল বিকে ব্যবহার করা হয়। যেমন, সিদ্ধান্ত নেওয়া হবে। The decision will be taken. The decision will be taken. তবে এটা প্যাসিভ ভয়েস। কোনো কাজ ভবিষ্যতে একটা সময় চলবে বোঝাতে উইল বিকে ব্যবহার করা হয়। যেমন, সে খেলতে থাকবে। He will be playing. He will be playing. এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। টেন্স নিয়ে কোনো সমস্যা থাকলে আপনি আমাদের টেন্সের ভিডিওটি দেখতে পারেন। খুব সহজে টেন্স শেখানো আছে, যা একবার দেখলেই শিখে যাবেন। সে আমাকে ভীষণ সাহায্য করেছে। He helped me a lot. He helped me a lot. আমার কাছে কিছু তথ্য আছে। I have some information. I have some information. এটা খুব কঠিন। It is very difficult. It is very difficult. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? সে পছন্দের মানুষ। He is a preferred person. He is a preferred person. আমার কাছে কিছু টাকা আছে। I have some money. I have some money. আমার বাসা এখানে কাছেই। My house is nearby. My house is nearby. তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? Where do you study? আমি তোমার কথা জানি। I know about you. I know about you. সে আমাকে সাহায্য করতে পারে। She can help me. She can help me. তুমি কার সাথে আছো? Who are you with? Who are you with? আমাকে একটু সময় দাও। Give me some time. Give me some time. আশা করি এই বাক্যগুলি আপনাদের কাজে লাগবে এবং আপনার স্পোকেন ইংলিশ আরও সাবলীল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And share your experiences in the comment. I am waiting for your feedback. দেখা হবে পরবর্তী ভিডিওতে। Until then, take care of yourself, stay well and keep learning. Goodbye.